আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আলাহু, আম্মা বা'দ। সংক্ষিপ্ত হামদ ও নাতের পরে সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে যেখান থেকে আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা শুনছেন, আপনাদের জ্ঞাতার্থে আমরা জানাতে চাই যে দার্সে হাদিসের আজকে আমাদের দশম পর্ব অনুষ্ঠিত হচ্ছে ইনশাআল্লাহ। আজকে আমরা আপনাদের সামনে হাদিসে আরবাইন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চয়নকৃত 40টি হাদিস, যা ইমাম মুহিউদ্দিন নাওয়াবী রাহিমাহুল্লাহ একত্রিত করেছেন, সেই হাদিসের নবম হাদিসটি আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। এই হাদিসটিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যা দেন তা গ্রহণ করা এবং যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করা হয়েছে। আসুন আমরা হাদিসটি প্রথমত শুনি। আন আবি হুরাইরাতা আব্দুর রহমান বিন সখর রাদিয়াল্লাহু আনহু ক্বাল, সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল, মা নাহাইতুকুম আনহু ফাজতানিবুহু ওয়া মা আমারতুকুম বিহি ফাতু মিনহু মাস্তাতা'তুম ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম ওয়া ইখতিলাফুহুম আলা আনবিয়াইহিম। রাওয়াহুল বুখারী ওয়া মুসলিম রাহিমাহুমাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নবম হাদিসটি, হাদিসে আরবাইনের নবম হাদিসটি বর্ণনা করেছেন প্রখ্যাত সাহাবী, সর্বাধিক হাদিস বর্ণনাকারী আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু। আবু হুরাইরা এটি তার উপনাম এবং তার মূল নাম ছিল আব্দুর রহমান বিন সাখার আদ-দাউসি রাদিয়াল্লাহু আনহু। সাহাবা ইকরামের মধ্যে তিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন। তার বর্ণিত হাদিসের সংখ্যা হচ্ছে 5374টি। 5374টি হাদিস এই জ্ঞান পিপাসু, এলেম পিপাসু সাহাবী বর্ণনা করেছেন। তিনি বলছেন যে আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, মা নাহাইতুকুম আনহু ফাজতানিবু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে যে বিষয়ে নিষেধ করি সেটা থেকে তোমরা বেঁচে থাকো। ওয়ামা আমারতুকুম বিহি ফাতু মিনহু মাস্তাতাতুম, আর যে বিষয় তোমাদেরকে আমি আদেশ করি তা যথাসাধ্য তোমরা পালনের চেষ্টা করো। তাহলে এখানে আমরা দুটো মূলনীতি পাই। এক, নিষেধকৃত কাজগুলো থেকে বেঁচে থাকতে হবে, আর আদেশকৃত কাজগুলো, দুই, আদেশকৃত কাজগুলো যথাসাধ্য পালনের চেষ্টা করতে হবে। আর এ কথাই আল্লাহ তাআলা সূরাতুল হাশরের মধ্যে বলেছেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো এবং যা থেকে তিনি তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। এরই সার কথা এ হাদিসেও বলা হয়েছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, মূলত এখানে আমাদের পরকালীন নাজাতের একটা সুন্দর উপায় বলে দেওয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা আল্লাহ কর্তৃক নিষেধকৃত যে কাজ, ওগুলো করলেই গুনাহ হবে, ওগুলো করলেই পাপ হবে। এজন্য সেগুলো সম্পূর্ণ হারে পরিত্যাগ করার জন্য, সেগুলো থেকে সম্পূর্ণ বেঁচে থাকার জন্য নির্দেশ প্রদান করা হয়েছে। অর্থাৎ আপনারা আমরা যখন অন্যায় কাজ করব না, যদিও এটা বাস্তব যে শয়তানি ওয়াসওয়াসায় কোনো না কোনো ভুল আমাদের অনেক সময় হয়ে যাবে, তারপরেও যদি আমরা যথাসাধ্য পাপ থেকে, অন্যায় থেকে, নিষেধ থেকে বেঁচে থাকার চেষ্টা করি, তাহলে আমাদের পাপের পরিমাণটা কমে যাবে। আর আমরা যথাসাধ্য ভালো কাজগুলো যেগুলো আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করেছেন সেগুলো করার চেষ্টা করি, তাহলে সেটাতে আমাদের নেকির ব্যালেন্স বাড়বে। যেটা নিষেধ সেটা করলে গুনার ব্যালেন্স বাড়বে, আর যেটা আদেশ সেটা করলে নেকির ব্যালেন্স বাড়বে। তো গুনার যে ব্যালেন্স সেখান থেকে আপনাকে আমাকে নিষেধ করা হয়েছে, তাহলে ওই ব্যালেন্সটা আপনার শূন্য থাকলো বা কম থাকলো, স্বল্প থাকলো। আর যখন আপনি আদেশটা যথাসাধ্য পালনের চেষ্টা করলেন, তখন এতে আপনার ব্যালেন্স বাড়লো আর বাড়লো। ইনশাআল্লাহ এর মাধ্যমেই একসময় আপনি জান্নাতে পৌঁছে যেতে পারবেন। এজন্য শরীয়তের অন্যতম মূল নীতি হলো যে যেই বিষয়গুলো আদেশ করা হয়েছে সাধ্যা অনুযায়ী সেগুলো পালনের চেষ্টা করতে হবে, আর যেই জিনিসগুলো বা যেই বিষয়গুলো নিষেধ করা হয়েছে তা সম্পূর্ণরূপে পরিহার করতে হবে। আর এটাই সূরা হাশরের 7 নম্বর আয়াতের সার কথা, যা একটু আগে আপনাদের সামনে পেশ করেছি। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন তা তোমরা গ্রহণ করো, যা থেকে নিষেধ করেন তা থেকে তোমরা বেঁচে থাকো, তা থেকে তোমরা দূরে থাকো। তাই আসুন আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশগুলো যথাসাধ্য পালন করি, নিষেধগুলো থেকে বেঁচে থাকার চেষ্টা করি, তাতেই আমাদের জন্য নাজাত ও মুক্তি এবং কল্যাণ রয়েছে। সম্মানিত উপস্থিতি, আমরা যে ইসলাম পালন করি সেই ইসলামের পালনীয় জিনিসগুলো বা যে ইসলাম পালন করি তার মধ্যে দুটো জিনিস রয়েছে, কিছু করণীয় আর কিছু বর্জনীয়। আদেশগুলো করণীয়, নিষেধগুলো হলো বর্জনীয়। এর উপরেই আমাদেরকে চলতে হবে। আর এটা ইমানের সপ্তম রোকন বলেও অনেকে উল্লেখ করেছেন বা ইসলামের ষষ্ঠ রোকন বলে কেউ উল্লেখ করতে চেয়েছেন। আর সেটা হলো আল আমরু বিল মারুফ ওয়ান নাহিয়ু আনিল মুনকার, ভালো কাজের আদেশ এবং মন্দ কাজের নিষেধ করা। এবং এই মর্মেই বা এই বিষয়টিকে খেয়াল রেখেই সৌদি আরবে একটি কমিটি সরকারিভাবে গঠন করা হয়েছে, সেটা হলো হাইয়াতুল আমরে বিল মারুফ ওয়ান নাহি আনিল মুনকার, ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ করা কমিটি। অতএব আমাদের দেশেও এগুলো থাকা উচিত। ধর্মীয় বিষয়গুলো যদি আমরা এভাবে জাতির কাছে পেশ করতে পারতাম তাহলে অন্যায়ের পরিমাণটা হয়তো কমে যেত। মানুষের পরকালীন ভয় না থাকার কারণে আজকে দেদারসে আমাদের দেশে অন্যায় বেড়ে চলেছে। এগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইন্নামা আহলাকাল্লাযীনা মিন ক্বাবলিকুম কাসরাতু মাসাইলিহিম, কারণ তোমাদের পূর্বে যারা ছিলেন তারা অধিকাংশই ধ্বংস হয়ে গেছে অতিরিক্ত মাসালা জিজ্ঞাসা করার কারণে। বিনা প্রয়োজনে যদি কোনো বিষয় নিয়ে বারবার কোনো আলেমকে বিরক্ত করা হয়, অথবা আগের দিনে নবীদেরকে তারা বিরক্ত করেছিল, এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন এই কারণে। ওয়া ইখতিলাফুহুম আলা আম্বিয়াইহিম, এবং নবীদের সাথে বাক বিতণ্ডা এবং বিরোধিতায় লিপ্ত হওয়ার কারণে। তো যেটা আপনার প্রয়োজনের জিনিস সেটা অবশ্যই আপনি আলেম ওলামাকে জিজ্ঞাসা করবেন এবং সেটা দলিল সহ জেনে নেওয়ার চেষ্টা করবেন। মহান রব্বুল আলামিন বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন, তোমরা যদি না জানো তাহলে যারা জানেন, কোরআন হাদিসের জ্ঞান রাখেন, তাদেরকে তোমরা জিজ্ঞাসা করে জেনে নাও। অতএব সম্মানিত দর্শক শ্রোতা, কাউকে আলেম ওলামাকে জিজ্ঞাসা করা এটা দোষণীয় নয়, তবে বিনা প্রয়োজনীয় জিজ্ঞাসা করাটা হলো দোষণীয়। তাই আসুন আমরা আলেম ওলামাদেরকে আমাদের দিনী এলেমে জানার জন্য, বৃদ্ধির জন্য জিজ্ঞাসা করি, তাদেরকে ঠেকানোর জন্য নয়। এবং মতবিরোধপূর্ণ বিষয়গুলো আমরা যথাসাধ্য এড়িয়ে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। হাদিসটি বুখারী শরীফের 7288 নম্বর হাদিস, সহিহ মুসলিমের 1337 নম্বর হাদিস। আল্লাহ তাআলা আপনাদের আমাদের সকলকে কবুল করুন এবং এই হাদিসটির উপরে আমল করে ভালো কাজ যথাসাধ্য বেশি বেশি করার এবং মন্দ কাজ থেকে সম্পূর্ণরূপে বিরত থাকার তৌফিক দান করুন, আমিন। জাযাকুমুল্লাহু খাইরান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।